হায় রে আমার কপাল, কাজ কাম কোনো কিছু নেই, আমি কি করে যে চলি, আমি তো কিছুই বুঝতে পারছি না। কত কষ্ট করে আর চলবো সে কথাই তো বুঝতে পারছি না। যদি কোনো জায়গায় একটা কাজ কাম পেতাম তাহলে তো ভালো হ- করে হয়তো চলতে পারতাম, কিন্তু আমার কাজ কাম নাই, তার জন্য আমি চলতে পারি না। হায় হায়, আমাকে বাড়তে গেলে শুধু মারে। আমি কি করি, আমি এ কুয়ার ভিতরে যাই মরে যাই, আর কি করব। আমি বেঁচে থাকিও কোনো লাভ নাই, কি যে করি।
যদি আমার কাছে টাকা পয়সা যদি থাকতো তাহলে তো আমি সুন্দর করে চলতে পারতাম। আমার কাছে টাকা পয়সা নাই, তার জন্য আমি তো ভালো করে চলতে পারি না। এদিকে কোনো কাজ কাম আমি পাই না, কি করি দেন চলি। ভগবান যদি আমাকে একটা রাস্তা বের করে দিত তাহলে তো অনেক ভালো হতো, কিন্তু ভগবান তো আমার কথা শুনে না। হে ভগবান, তুমি আমাকে একটা চলার মতো রাস্তা যদি করে দিতে তাহলে তো খুব ভালোই হতো। ভগবান, তুমি যদি আমার কথা শুনতে ভগবান, তাহলে তো খুব ভালোই হতো। আমি কাজ কাম পাই না, আমাকে চলার মতো কিছু যদি ব্যবস্থা করে দিতে তাহলে হয়তো আমি ভালো করে চলতে পারতাম। ভগবান যদি আমার কথা শুনতো তাহলে কত না ভালো হতো। এখন আমি কি করেছেন চলি সেটাই তো বুঝতে পারছি না। যাই দেখি একটু কুয়োর ভিতরে কিছু আছে কি না, যদি থাকে তো ভালোই হতো। হায় রে হায় আমার কপাল।
আমি হলাম কুয়ার দেবতা, আমি তোমাকে অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে দিব, তুমি এইগুলি দিয়ে বড়লোক হয়ে যাবে, কাউকে কিন্তু বলো না। তখন সেই কৃষক বড়লোক হয়ে যায় সেই কুয়োর স্বর্ণ মুদ্রা দিয়ে।